এটা ভালো লাগছে পিঙ্কটা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে চা বানানোর দায়িত্বটা আমার উপরে পড়েছে। তো এখানে আমি চা বানিয়ে নিচ্ছি। আর সকাল সকাল দুধ চা না ছাড়া আমার দিনটা চলেই না। মেন কথা হচ্ছে সকালবেলা চা না ছাড়া আমার চলে না। আর চাই করি না কেন সকালবেলা একবার চা মাস্ট। চাটা খাওয়ার পরে মা মেয়ে লেগে পড়েছে একটা কাজে। আজকে হাতে তেমন কোনো কাজ নেই আর ইউনিভার্সিটিও যাব না, যার জন্য মা আমাকে বললো চল আজকে এটাকে পরিষ্কার করে নিই, আর যে জামা কাপড়গুলো রয়েছে সেগুলো একটু রোদে দিয়ে নেবো, আর তোর যে ড্রেসগুলো রয়েছে ওইগুলো ওই আলমারিতে নিয়ে চলে যা। সেই জন্যই দেখো সমস্তটা খালি করেছি। ওই দিকটায় শাড়ি ছিল বলে শুধুমাত্র ওই দিকটায় খালি করেছি, আর এই দিকেরটা তো কিছুদিন আগেই গুছিয়েছিলাম, তোমরা দেখেছিলে, তো গোছানোই রয়েছে। এইদিকে আমার কিছু চুড়িদার টপ আছে, ওগুলো একবারে গুছিয়ে নিয়ে চলে যাব। আর এই সাইডটায় শাড়ি ছিল, তো শাড়িগুলো বার করেছি। এবার মা আর আমি মিলে এই শাড়িগুলোকে রোদে দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর রোদ্দুর উঠেছে, আর এই সকালের রোদটাই ঠিক আছে, মানে খুব একটা বেশি রোদও না, হালকা হালকা রোদ লাগবে, তাড়াতাড়ি একটু রোদ পেয়ে যাবে, তারপর তুলে নেব। তো এই যে দেখতে পাচ্ছ মা আর আমি লেগে পড়েছি কাজে। এখানে আমার তেমন একটা শাড়ি নেই, তোমরা জানো আমার প্রায় সমস্ত শাড়ি রয়েছে আমার ওইখানে, কারণ আমার এই বাড়িতে আর রাখার জায়গা ছিল না, যার জন্য আমি যখন যখন গিয়েছি ব্যাগ ভর্তি করে শাড়িগুলো নিয়ে চলে গেছি। এখানে আমার হাতে গোনায় কিছু শাড়ি রয়েছে, ওই হাতে গোনা 4-5টা মতন, কারণ সমস্ত শাড়ি আমার ওখানে আছে, যার ফলে হঠাৎ করে কোনো অনুষ্ঠান হলে আমি আর শাড়ি কী পরবো সেটা খুঁজে পাই না, এমনটাই হয় জানো তো। তো এবার তো আর কোনো অসুবিধা হবে না, এখানে আলমারি চলে এসেছে, তো যা ড্রেস কিনবো এবার যখন যেটা দরকার হবে এখানে রাখবো, কিছুটা ওখানে রাখবো। ওখানে অলরেডি অনেক আছে, ওখানে আর নিয়ে যাব না। এবার এখানে কিছু শাড়ি কিনে রাখবো, কারণ জানোই তো এখন মাঝে মধ্যে যে কোনো অনুষ্ঠানে যেতে হচ্ছে, তো শাড়ির তো ভীষণ প্রয়োজন, ভিডিও বানানোর ক্ষেত্রেও প্রয়োজন, তো সেই জন্যই আর কি। আর এই যে দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে আমার বিয়ের বেনারসি। তো আমার বিয়ের বেনারসিটা এখানেই রয়েছে, আর রিসেপশানেরটা ওখানে আছে, সেটা তোমরা দেখেছো। ওখানে যখন রোদে দিই সেই পুরো এক ছাদ হয়ে যায়। এখানে আমার মায়ের শাড়িটাই তোমরা বেশি দেখবে। আমার মায়ের যদিও খুব একটা বেশি শাড়ি নেই, যেটুকুনি যা আছে ওই আমি যা দিয়েছি আর কি পুজোর টাইমে। তো মায়ের বিয়ের আগেও খুব একটা শাড়ির প্রতি শৌখিনতা ছিল না, ওই সংসারী মানুষ হলে যা হয় বুঝতেই পারছো। তখন একা হাতে মেয়েকে মানুষ করেছে, যেভাবে যা যেটুকুনি যা চললে ভালোভাবে চলা যাবে সেরকমভাবেই চলেছে। তবে হ্যাঁ, তখন মায়ের যে যে শখগুলো বাকি ছিল এখন আমি অবশ্যই সেগুলো পূরণ করার চেষ্টা করব, কারণ সেই মানুষটার লাইফে তেমন কিছুই পেলো না। তো আমি মেয়ে হিসাবে যেটুকুনি পারবো অবশ্যই করব। যাই হোক, এদিকে দেখো টুকটুক করে সমস্ত শাড়িগুলো মেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে আমার হাতে গোনা মাত্র কয়েকটা শাড়ি রয়েছে, আর বাদবাকি যা শাড়ি দেখছি এগুলো সমস্তটা মায়েরই। তো এবার মাকে পুজোতে ঠিক করেছি আমি পিওর সিল্ক দেবো, একটু দাম দিয়ে, মানে খুব ভালো যেটা সফট সেইটা। মা আমাকে অনেক দিন থেকে বলে রেখেছে একটা পিওর সিল্ক দেওয়ার জন্য, তো এবার ওটাই ভেবেছি, আমিও একটা নেবো ভেবেছি, দেখা যাক কী হয়। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ শাড়িগুলো মেলে দিলাম। শাড়ি টাড়িগুলোকে না মাঝে মধ্যে একটু রোদ দেওয়া ভালো, তোমরা তো জানোই, কারণ একভাবে থাকলে সেগুলো ভাঁজ পড়ে যায়, একটু রোদ পেলে জিনিসগুলো ভালো থাকে, এই আর কি। আচ্ছা, এবার তোমাদেরকে কয়েকটা কথা বলি। তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করছো, দিদিভাই এটা তো তোমাদের 3 নম্বর জামাই ষষ্ঠী, তো দাদাভাই কি এবার ছুটি পাবে? মানে আমার বিয়ের পরেই ষষ্ঠী ছিল, বৈশাখ মাসে আমার বিয়ে হয়েছে, জ্যৈষ্ঠ মাসে ষষ্ঠী ছিল, তো সেটাও তোমাদের দাদাভাই পায়নি। ষষ্ঠীর জাস্ট হাতে গোনা কয়েকটা দিন আগেই চলে গেছে। আর সেকেন্ডবার ষষ্ঠী সেটাতেও পাইনি। আর এবার কি দাদাভাই আসবে এটাই তোমরা আমাকে জিজ্ঞাসা করছো। দেখো এখনও কিছু কনফার্ম হয়নি, তবে হ্যাঁ তোমাদের দাদাভাই এইবার ষষ্ঠীটা পেলেও পেতে পারে। তার কারণ হচ্ছে, একটা কারণ রয়েছে, কেন সেটা তোমাদেরকে বলছি। বেশিরভাগ কিন্তু চান্স আছে ও বাড়ি আসবে, সেটা আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। মানে এখনও কিছু কনফার্ম হয়নি, তবে এবার বাড়ি আসার সম্ভাবনা রয়েছে, অনেকটাই রয়েছে। আর কটা দিন পরেই তো ষষ্ঠী, তোমরা জানো, আসলে তো দেখতে পেয়েই যাবে। তোমাদেরকে আমি আগে থেকে এবার বলে দিলাম। তবে হ্যাঁ, মেন কারণ যে শুধু ষষ্ঠীতে আসা এটা না, অন্য আরেকটা বড় কারণ রয়েছে, সেটা আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে বলবো। আর একটা কথা, আমি কিন্তু খুব তাড়াতাড়ি কোয়ার্টারেও যাচ্ছি, মানে আর হাতে গোনা কয়েকটা মাস, তারপরে কিন্তু আমি কোয়ার্টার পেয়ে যাব। তো সত্যি এই দুটো বছর যে কত কষ্টে কেটেছে, মানে কবে কোয়ার্টার পাবো কবে কোয়ার্টার পাবো এই আশাতেই শুধুমাত্র ছিলাম। তো ফাইনালি সেই দিনটাও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। যাই হোক, তো এই দুটো খবর তোমাদেরকে দেওয়ার ছিল, দিয়ে দিলাম, কারণ তোমরা অনেকেই জানতে চাইছিলে, অনেক জায়গায় আমার কাছে মেসেজ আসছিল, কমেন্ট আসছিল যে দাদাভাই এইবার ষষ্ঠীতে কি আসবে? তো সত্যি বলতে প্রচণ্ড ইচ্ছা আছে যে একবার অন্তত জামাই ষষ্ঠী পাক, নয়তো এরপর বেবি সহ আমাদের জামাই ষষ্ঠী হবে, কারণ দেখতে দেখতে এটা আমাদের 3 নম্বর ষষ্ঠী হয়ে গেল। তো যাই হোক, দেখা যাক, ভগবান চাইলে সত্যি এবার আমার মনের ইচ্ছাটা পূরণ হবে। তো এইদিকে দেখো কিছু শাড়ি যেগুলো হচ্ছে আমার দাদুর কাজিমা পেয়েছিল, সেগুলোকেও একটু রোদ দিয়ে নিচ্ছে, কারণ অনেক দিনই হয়ে গেল। তো এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো রয়েছে, তো এগুলো সব প্যাকেট খুলে খুলে রোদে দিতে হবে। তো এই একটা বিরাট বড় কঠিন কাজ। মা ওইদিকে রান্না বসাবে, সেই জন্য আমি বললাম দাও আমি করে দিচ্ছি, তুমি রান্না করো। তো এই যে দেখতে পাচ্ছ এক এক করে সমস্তটাই প্রায় রোদে দেওয়া হয়ে গেছে। এবার এই শাড়িগুলোকে খুলে একটুখানি রোদ দিয়ে নিলেই হয়ে যাবে। আর আমার আলমারিটাও আমি গুছিয়ে রাখবো এবার, যেগুলো যা রাখার, তেমন কিছু রাখবো না, ওই টুকটাক যেগুলো রয়েছে সেগুলো আপাতত রেখে দেবো। পুরো আলমারি খালি পড়ে রয়েছে, এখনও ভর্তি হয়নি, এখনও ভর্তি হওয়ার দেরিও রয়েছে।
যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছ এক এক করে সমস্ত প্যাকেট থেকে মায়ের শাড়িগুলোকে বার করে রাখছি। আর কোন শাড়িটা আমার ভালো লাগছে সেটা মাকে বলছিলাম। ছাপা শাড়িও না আমার খুব ভালো লাগে, যেগুলো একটু খুব ভালো প্রিন্ট হয় সেগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে বলবে তো? আমাদের বাঙালিদের কাছে ছাপা শাড়ি মানে তো একটা ইমোশন, তাই না? আমাদের মাদের আমরা ছাপা শাড়ি পরে বেশি দেখে অভ্যস্ত। তো এই যে দেখতে পাচ্ছ এখানে আমি দেখছিলাম কোন শাড়িটা ভালো লাগছে। এই কালারটা আমার খুব ভালো লেগেছে, কারণ এটা আমার ফেভারিট কালার, তোমরা জানো তো। মাকে বলছিলাম, আরও মাকে চুজ করে করে দিচ্ছিলাম যে এরপর কোনটা পরবে, তারপর কোনটা পরবে। তো কোন শাড়িগুলো ভালো লাগছে দেখো, মোটামুটি প্রায় সমস্ত শাড়ি কিন্তু খুব সুন্দর লাগছে। এই যে দেখতে পাচ্ছ এটাও ভীষণ সফট। তো এগুলোই দেখছিলাম আর কি। আর হ্যাঁ, জামাই ষষ্ঠী দুটো শাড়ি কিনেছি, সেটা তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। মানে মায়ের জন্য আমি একটা নিয়েছি, তো তোমাদের দাদাভাই না আসলে ওটাই আমার তরফ থেকে গিফট। আর তোমাদের দাদাভাই আসলে তো আর একটু মার্কেটিংয়ে যাওয়া হবে, দেখা যাক কি হয় না হয়। তো এই যে দেখতে পাচ্ছ এগুলো সব এবার এখানে সুন্দর করে মেলে দিলাম, যা রোদ পাবে মোটামুটি হয়ে যাবে। তো চলো ওইদিকে এবার আমার আলমারিটা টুকটাক করে গুছিয়ে রাখি, আমার যে ড্রেসগুলো রয়েছে সেগুলো ওই আলমারিতে নিয়ে গিয়ে রাখবো। আর তোমরা আবার আগের মতন আমার ভিডিও দেখতে এত ভালোবাসছো, এটা দেখে না আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। মানে মাঝখানে সত্যিই প্রচণ্ড ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছিলাম যে আর ভ্লগই দেবো না। তারপরে আবার দেখছি নতুন করে তোমরা প্রচণ্ডভাবে আমার ভিডিওতে ভালোবাসা দিচ্ছ, thank you তোমাদের সবাইকে। আবার আমি ভ্লগ করার মোটিভেশন পেলাম, নয়তো সত্যি আর ভিডিও করতে ভালো লাগতো না, কারণ এত বড় বড় ভিডিও এডিট করে যদি তার রেজাল্ট না পাই মনটা তো খারাপ হয়েই যায়, তাই না বলো? যাই হোক, শাড়িগুলো রোদে ছিল, সেই ফাঁকে আজকে বাড়িতে চিকেন নেওয়া হয়েছে, তো চিকেনটাকে ধুয়ে বেছে রাখছি, কারণ বেশ কটা দিন হয়ে গেল চিকেন খাওয়া হয়নি। তো মা আমার জন্য চিকেন নিয়ে এসেছে, এই যে দেখতে পাচ্ছ। তো এটাকে আমি ধুয়ে বেছে দিচ্ছি। আর আমার মায়ের হাতের চিকেন রান্না তো জাস্ট অসম লাগে, দেখতেই তোমরা দেখেছো কি দারুণ লাগে। আমি এত চিকেন রান্না করি কিন্তু কোনোদিন আমার মায়ের মতন রান্না হয় না। সত্যি কথা বলতে আমার চিকেন রান্নার দিক থেকে আমার মা অলওয়েজ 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 বেস্ট। যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছ এখন আমার কাজটাকে সেরে নিচ্ছে। আমাদের গাছে একটা কাঁঠাল রয়েছে, দেখতে পাচ্ছ? মোটামুটি যতগুলো কাঁঠাল ছিল বা এঁচোড় ছিল সব এঁচোড়েই খাওয়া হয়ে গেছে, এইটা আর দুটো রয়েছে। তো এগুলো মা বলছে কেটে ফেলবো, আমি বললাম রেখে দাও, তো যখন পাকবে তখন কাউকে দিয়ে দেওয়া হবে, কারণ আমরা কেউ কাঁঠাল খাই না, ওই সবাইকে দিয়েই দিই এই পর্যন্ত। আগে তো আমার ঠাকুমা দাদু ওরা বেশি খেত, এখন ওরা নেই, তারপরে বিল্টুও নেই, তো কাঁঠাল খাওয়ার লোকজন বাড়িতে আর তেমন নেই। তো সেই জন্য এবারে বেশিরভাগটা এঁচোড়ে খাওয়া হয়ে গেছে। আর আমরা এঁচোড়টা একটু খাই, এঁচোড় চিংড়ি করে, এঁচোড়ের ডালনা। তোমাদের কাদের কি ভালো লাগে কমেন্ট করবে। এইদিকে দেখো মায়ের চিকেন রান্না প্রায় হয়ে গেল আর কি, কি দারুণ লাগছে জাস্ট দেখো। মাকে বললাম আজকে একটু কষা কষা করে রাখো, খুব একটা বেশি জল দেওয়ার দরকার নেই। আমার সবথেকে চিকেন কষা খেতে দারুণ লাগে। তো এখানে আমার দেখেই জিভে জল চলে আসছে। আর এখানে আমি বাটিতে ছোট্ট একটা টুকরো নিয়েছি, বসে বসে টেস্ট করব বলে। যাই হোক, তো এদিকে রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে এবার শাড়িগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখার পালা। এতক্ষণ এগুলো রোদেই ছিল, এবার তুলে নিয়ে এসেছি। ওই ঘরের শোকেসটা গোছানো হয়ে গেছে। মায়ের শাড়িগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি, যাতে মা এবার চট করে সমস্তটা পেয়ে যায় হাতের কাছে।
আর আমার জিনিসগুলো সব নিয়ে চলে এসেছি, এই আলমারিতে রয়েছে। আর এই যে আমার বিয়ের শাড়ি, মানে আমার কাছে ইমোশন। তখন যদি একটু বড় প্রিন্ট নিয়ে ফেলেছিলাম, এখন ভাবি যে ইস, ছোটো প্রিন্ট নিলে ভালো করতাম, আর যদি দুধে আলতা কালার নিতাম ভালো করতাম। কারণ এই লাল কালারটা আমার খুব একটা পছন্দ না, তোমরা জানো, কিন্তু বিয়ের বেনারসি লালটাই বেশি ভালো লাগে। যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছ প্রায় টুকটাক করে গোছানো হয়ে গেছে। গোছানো বলতে কিছুই না, জাস্ট রেখে দেওয়া, তার কারণ আলমারি এখনও ভর্তি হয়নি। যখন একটা জিনিস পরিপূর্ণ হয় তখনই সেটাকে সাজিয়ে ভালো লাগে। তো এখন আপাতত যেমন যা আছে গুছিয়ে রেখে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ। আর আমার এখানে হাতে গোনায় মাত্র 5-6টা মতন শাড়ি আছে। এবার টুকটুক করে সমস্ত শাড়ি এখানে কিনতে হবে। যাই হোক, এগুলো সব গুছিয়ে রাখছি। আর তোমাদের দাদাভাই যদি আসে, কবে আসবে, কি বৃত্তান্ত, সমস্তটাই তোমাদেরকে আমি পরে বলবো। যদিও ছুটিটা কনফার্ম হয়ে যায় না, সত্যি কথা বলতে এত আনন্দ যে হবে, মানে বাড়ি আসে যখন তখন তো আনন্দ হয়ই, কিন্তু এবারের একটু স্পেশাল আনন্দ হবে। তার কারণটা তোমরা বুঝতেই পারছো, এটা আমাদের থার্ড ষষ্ঠী, মানে একবারও পাইনি। দুর্গাপুজো যাই হোক পেলাম, সরস্বতী পুজো বিয়ের আগে পেয়েছি, কালী পুজো পেয়েছি, কিন্তু ষষ্ঠী তো বিয়ের পরেই হবে না, তো এখনও পাইনি। তো যাই হোক, তারপরে এই যে ভিডিওটা দেখছো, এটা পরের দিনের ভিডিও ছিল। এমন আচমকাই বৃষ্টিটা এসেছে, দু জায়গায় ধান মেলা ছিল দু রকমের, এই যে দেখতে পাচ্ছ আর একদিকে। তো এই ধানগুলো এতগুলো লোক মিলেও আমরা জড়ো করতে পারিনি। হঠাৎ কোনোখানে কিছু নেই, রোদ থেকে আচমকা বৃষ্টি চলে এসেছে। সব ছাদে একই অবস্থা দেখতে পাচ্ছ, ওই ছাদে আছে, ওই ছাদে আছে, তো সব ছাদে একই অবস্থা। ধানগুলো যদিও আমাদের না, আমার ওই যে দাদাটা আমাকে আনতে নিতে যায় দেখেছো, ওই দাদাটাদের, মানে আমরা এতগুলো লোক মিলেও ধানগুলোকে আটকাতে পারিনি, কিন্তু আমরা ভিজে নিয়েছি প্রচণ্ডভাবে আর প্রচণ্ড এনজয় করেছি। ধানগুলো যদিও ভেজা ভেজাই ছিল, মানে জাস্ট মেলে দিয়েছে, কয়েক ঘন্টা পরে অটোমেটিক বৃষ্টি চলে এসেছে। তো কী আনন্দ লাগছিল ভিজতে, সব ছাদে একই অবস্থা দেখতে পাচ্ছ। সত্যি বলতে এইভাবে যে কত বছর পর ভিজলাম তার কোনো ঠিক নেই, প্রচণ্ড মজা লাগছিল। আর এইদিকে আমরা বাচ্চা পার্টি মিলে এগুলো সব গুছিয়ে রাখছিলাম, অলরেডি বড়রা সব গুছিয়ে দিয়ে গেছে, আমরা এর উপর দিয়ে সর্দারি করছিলাম। যাই হোক, এটা পরের দিন শুকিয়ে গেছে, পরের দিন খুব সুন্দর রোদ হয়েছিল, কিন্তু ওই দিন ধানগুলো ভিজে গেছিলো। যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখছি। টাটা সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিও।